হ্যালো ভিউয়ার্স, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি যারা গ্রামীণ ব্যাংকের সিএসপি নিয়ে কাজ করছেন বা গ্রামীণ ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Hello Everyone, আপনারা দেখছেন tech guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো Bangiya Gramin Vikash Bank হলো আমাদের রাজ্যের একটি গ্রামীণ ব্যাংক যার হেড অফিস রয়েছে বহরমপুর। তো এই যে গ্রামীণ ব্যাংক রয়েছে, তো এই ব্যাংকের নাম পরিবর্তন হতে চলেছে। তো কি হবে গ্রামীণ ব্যাংকের নাম, নতুন নাম, এবং আপনাদের যে পাসবুক রয়েছে সেগুলোর কি হবে, ফর্ম কি হবে এবং আপনাদের যে মোবাইল অ্যাপ্লিকেশন সমস্ত কিছু কি হবে, তো সেটাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো গ্রামীণ ব্যাংক যেটা রয়েছে আমাদের পশ্চিমবাংলায় মূলত তিনটি গ্রামীণ ব্যাংক রয়েছে। পশ্চিমবাংলার যে গ্রামীণ ব্যাংকগুলি রয়েছে, যেমন পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, তারপরে হচ্ছে Bangiya Gramin Vikash Bank. তো এই যে গ্রামীণ ব্যাংকগুলো রয়েছে এইগুলো এখন মার্জ করে দেওয়া হবে। কারণ Bangiya Gramin Vikash Bank ছাড়াও যেসব ব্যাংকগুলির গ্রামীণ ব্যাংকগুলো রয়েছে সেগুলো লসে রান করছিল এবং ব্যাংকিং সার্ভিসগুলোকে আরও বেটার করার জন্য বা আরও ভালো করার জন্য গ্রামীণ ব্যাংক এবং আরও যে ব্যাংকগুলি রয়েছে এগুলো মার্জ করা হচ্ছে। এতে সাধারণ মানুষের কোনো এফেক্ট পড়বে না, সিএসপিদের কোনো এফেক্ট পড়বে না, বরঞ্চ এতে আরও ভালো হবে। কারণ যখন সমস্ত ব্যাংক একত্রিত হবে, টেকনোলজির দিক দিয়ে আরও ব্যাংক এগিয়ে যাবে, তত এখানে কাস্টমার এবং সিএসপিদের আরও ভালো হবে। তো বিষয়টা হচ্ছে গ্রামীণ ব্যাংকের যে নাম রয়েছে, বর্তমান কি নাম দেওয়া হবে বা কি নাম হয়েছে বা কি নোটিফিকেশন কি রয়েছে বা কবে থেকে হবে, অনেকেই আপনারা আমার সঙ্গে জানতে চাইছেন এবং আমাকে মেসেজও করেছেন। তো বিষয়টা হচ্ছে সামনের মাসের 2 তারিখ থেকে Bangiya Gramin Vikash Bank এবং আদার্স যে গ্রামীণ ব্যাংকগুলি রয়েছে সেইগুলোর ব্যাংকের নাম সব চেঞ্জ হয়ে যাচ্ছে এবং নাম নতুন যে নাম হচ্ছে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক, WBGB। তো এই নামটি দেওয়া হবে। এতে কি হবে, এতে সাধারণ মানুষ WB, যেমন WB police রয়েছে বা আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার বলুন বা এই যে WB কথাটা, এটা কাস্টমারের মাইন্ডসেটটা অন্যরকম হবে। কারণ Bangiya Gramin Vikash Bank যে নামটি রয়েছে অনেকেই বলতে পারতো না। তো বিষয়টা হচ্ছে যখন WB বা ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক নাম দেওয়া হবে তখন কাস্টমারের ভিতর থেকে একটা ফিল হবে যে হ্যাঁ, এটা সরকারি ব্যাংক। এতে কি হবে, যেসব সিএসপি ভাইরা আপনারা কাজ করছেন বা বন্ধুগণ কাজ করছেন তাদেরও ভালো এবং যারা গ্রাহক রয়েছেন তারাও এখানে স্যাটিসফাই হবে। তো এতে গ্রামীণ ব্যাংকের যে সিস্টেম রয়েছে, এখানে পাসবুক বলুন বা আপনাদের গ্রামীণ ব্যাংকের যে বোর্ড, ব্যানার যত যা রয়েছে সব কিছু চেঞ্জ হবে, ফর্ম চেঞ্জ হবে, নতুন বইও হবে আমাদের ধারণা। তো কি ডিজাইন আসছে বা কি লোগো আসছে সেটা আমাদের কাছে এখনও পর্যন্ত আপডেট নেই। তো আনঅফিসিয়ালি আমাদের কাছে একটি লোগো রয়েছে, সেটা আপনাদের আমি লাস্টে দেখিয়ে দেবো কেমন লোগো বা কি নাম রয়েছে। এটা কোনো অফিসিয়াল মানে কোনো লোগো আমাদের কাছে এখনও আসেনি, আমাদের ব্যক্তিগত আমরা আইডিয়া করছি বা একটি গ্রুপ থেকে আমরা ইনফরমেশনটা পেয়েছি, সেটাই আপনাদের সামনে আমি শেয়ার করছি।
যে লোগোটা কেমন হতে পারে বা কেমন লেখা থাকতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে গ্রামীণ ব্যাংকের যে লোগোটা রয়েছে সেটা আমি এখানে ওপেন করেছি। এটাই যে গ্রামীণ ব্যাংকের লোগো হবে বা অফিসিয়াল যে ফাইনাল আপডেট সেটা আপনাদের আমি বলতে পারছি না, কারণ আমার কাছে কোনো অফিসিয়াল আপডেট নেই যে আমি আপনাদের শিওর যে জানাবো যে এটাই লোগো। তো এই লোগোটা আমার তেমন পছন্দ হয়নি, আপনাদের কেমন লেগেছে আমি জানি না। তা বিষয়টা হচ্ছে নামটা যেটা রয়েছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক যেটা রয়েছে এটাই থাকবে আশা করা যায়, আর লোগো যেটা রয়েছে সেটা চেঞ্জ হতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ইনফরমেশন ভিডিওটা আশা করি আপনাদের একটু ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।